পঞ্চম টেস্ট ভারত যদি জিততে পারে তাহলে আজ চতুর্থ দিনেই খেলা শেষ হয়ে যাবে। ঘরের মাঠের চেনা পরিবেশের সুবিধা থাকা সত্ত্বেও ওভালে ইংল্যান্ডের জেতার সম্ভাবনার থেকে ভারতের জেতার সম্ভাবনাই কিন্তু অনেক বেশি রয়েছে। তার কারণ ইংল্যান্ড দলে বেন স্টোকসের মতো অলরাউন্ডারের অনুপস্থিতি এবং ক্রিস ওকসের চোট পেয়ে যাওয়া। কিন্তু ইংল্যান্ডের এই দুই তারকা ক্রিকেটারের না থাকার সুযোগটাকে ভারত কতটা কাজে লাগাতে পারবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে শুভমান গিলের অধিনায়কত্বের উপর। উইকেট যতই পেস সহায়ক হোক, ওয়াশিংটন সুন্দরের বোলিংকে কিন্তু উপেক্ষা করা যায় না। শুভমান গিল কেন ওয়াশিংটন সুন্দরের উপর আস্থা রাখতে পারছেন না, ক্রিকেটীয় যুক্তিতে তার ব্যাখ্যা খুঁজে পাওয়া কঠিন। আর এতই যখন অনাস্থা, তাহলে তাকে দলে রাখার প্রয়োজনটাই বা কী ছিল? ওয়াশিংটনের জায়গায় আর একজন বাড়তি ব্যাটসম্যান তো খেলালেই হতো, কিংবা আর্শদীপ সিংয়ের মতো একজন জেনুইন ফাস্ট বোলারকেও খেলানো যেতে পারত। সুতরাং এইসব বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করলে স্পষ্টত বোঝা যায় যে ভারতীয় দলে গেম প্ল্যান বলে কোনো কিছুকে হয়তো গুরুত্বই দেওয়া হয় না। ভারত যেখানে যতটুকু সাফল্য পেয়ে থাকে সেটা ক্রিকেটারদের ব্যক্তিগত প্রতিভার জোরে। আজ ভারত ইংল্যান্ডকে অল আউট করতে না পারলে এবং সেক্ষেত্রে ইংল্যান্ডের হাতে তিন থেকে চারটে উইকেট থেকে গেলে ইংল্যান্ড কিন্তু দেখে শুনে ধীরে সুস্থে ম্যাচটাকে পঞ্চম দিন সকাল পর্যন্ত টেনে নিয়ে যাবে এবং তারা জয়ের নিশ্চিত লক্ষ্যে পৌঁছেও যেতে পারে। সুতরাং ভারতকে এই ম্যাচ জিততে হলে যা করার তা আজকেই শেষ করতে হবে এবং ভারতের জেতার প্রবল সম্ভাবনা সম্ভাবনাও কিন্তু এখনও রয়েছে এবং ভারতের জেতার প্রবল সম্ভাবনাও কিন্তু এখনও রয়েছে।